হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। nayanmonirseba চ্যানেলে সকলকে স্বাগতম জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো যে আমার সব রকমের ব্যস্ততার মধ্যেও আমার গোপাল সোনাকে আজ কীভাবে সেবাটা দিলাম। ছেলে মেয়ের স্কুল, তো সকালবেলা ওদের স্কুল থাকে, তো তার জন্যে তাদের সকাল সকাল উঠে রান্নাটা করে নিতে হয়, টিফিন গোছাতে হয়, তাদেরকে টিউশান দিতে হয়, তার মধ্যে গোপাল সোনাকে ভোর থেকে সেবা দেওয়া, তো সব কিছু মেনটেন করতে হয়। বিশেষ করে তো 10টা থেকে মানে 10:30টার মধ্যে কমপ্লিট করতেই হবে, কারণ আমরা যেগুলো রান্নাবান্না করি সেগুলো তো ভগবানকে ভোগ দিয়ে তবেই তো প্রসাদ ছেলে মেয়েদেরকে দেবো। তো সেই জন্য এত মানে তাড়াহুড়ো করে করতে হয় না, কি বলবো। তো সত্যি মানে সেই সময় ভিডিও ঠিক মতন করে উঠতে পারি না। এখন কিন্তু আমার রান্না হচ্ছে, তো এদিকে রান্না বসিয়েছি সকাল 7 না 7:45টার দিকে বসিয়েছি, তারও হয়তো আগে হবে এরকম বসিয়েছি। তার মধ্যে এদিকে সবজি আমান্য টামান্য করে রেডি করে হ্যাঁ তরকারি হচ্ছে, তার এইদিকে আমার গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন বাজে মনে হয় 8:30 মতন বাজে। তো রান্না করতে হবে, এদিকে গোপুসোনাকে স্নান করাতে হবে, কারণ যেহেতু অন্ন সেবাটা একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, কারণ ওই যে ওদের দাদাভাই দিদিভাই সব স্কুলে চলে যাবে, তো সেই জন্য আমি একেবারের মতো অন্নটা করে নিই। রান্নাটা যেটা হয়ে যায় সেটা একেবারে ভোগ লাগিয়ে দিই। দুপুরে একটু অন্য কিছুটা দিয়ে দেবো, দুধ থাকে বা অন্য ফল টল যা কিছু দেবো, কারণ আমি সত্যি বলতে যেহেতু আমাদের অল্প রান্না, তো সেই জন্য একেবারেই করে নিই, আবার রাত্রে অন্য কিছু গোপুসোনাকে করে দিই। তো কী করব, এই যে তাড়াহুড়োর মধ্যে মোহন সোনাকেই স্নান করালাম, আর আগের দিনে নয়ন সোনাকে নীল সোনাকে করিয়েছিলাম। তো যাই হোক, মোহন সোনাকে তো অনেকদিন করানো হয়নি, তো সেই জন্য করালাম। তো সব দিন তোমাদেরকে তো বললাম না, আমি এখন তিনজনকে একসঙ্গে স্নান করানো মানে করানোটা আমার হয়ে উঠছে না, সত্যি বলতে হয়ে উঠছে না। নাহলে আমি করি, যেহেতু এখন ঠান্ডার সময় তো, আর এই যে শীতের পোশাক টোশাকগুলো একসঙ্গে পরাতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, তো সেই জন্যে আবার পরে হয়তো দুপুরের দিক করালে হয়তো হয়, কিন্তু তখন না ঠিক মানে আর মনটা চায় না, যেহেতু একবার যখন স্নান হয়ে যায় একটা গোপালের, তখন আর ইচ্ছা হয় না। তো দেখো মোহন সোনাকে স্নান করিয়ে আমার তো মানে খুব তাড়াতাড়ি করে করছি। গোপাল সোনাদের সেবাটা যদি না ঠিকঠাক দিয়ে উঠতে পারি, সত্যি বলতে মনটা খুব ভীষণ খারাপ লাগে গো। তাই গোপু সোনার কাছে মানে বলি যে যখন গোপু সোনার ড্রেস ট্রেসগুলো পরাই বা এ করাই, তখন যদি না ঠিকঠাক মতন পরানো হয়ে ওঠে, বা হয়তো একদিক থেকে পরাচ্ছি আর আরেক দিক থেকে খুলে যাচ্ছে, তখন গোপু সোনাকে কিন্তু আমি বকে দিই, যেমন আমার ছেলেকে বকি, তো সে যখন ড্রেস পরে তখন একটু দুষ্টুমি করে, তখন কিন্তু আমার ছেলেকে যেমন ভাবে বকি, ঠিক যেন সেই রকমভাবে মানে আমার রাগটা এসে যায় যে কেন এত দুষ্টুমি করছিস, এবারে কিন্তু মার ধরিয়ে দেবো, মানে এইরকমভাবে বলে ফেলি, মানে বলেই ফেলি। যেহেতু গোপুসোনা আমার সন্তান, তো সেই রকমভাবে আমি আদর করে বকি। তো এখন 10টা মতন বাজে। দেখো এখানে অন্ন দিয়েছি, সিম ভেজেছি, আর সয়াবিন বড়ির ঝাল করেছি, আর ফুলকপি, ওলকপি আর সিম আলু দিয়ে একটা রসা মতন করে দিয়ে তার সঙ্গে পাতিলেবু একটু দিয়েছি, আর সঙ্গে আছে জল দিয়ে তুলসী পত্র দিয়ে ভগবানকে নিবেদন করে এটা দুপুরের সেবাটা প্রায় ওইখানে দিয়েছি। আর দুপুরের দিকে একটু অন্য কিছু আবার দিই, আর বিকালে যাও একটু ফল টল দিই। তো তারপরে দেখতে পাচ্ছ, তোমাদেরকে তো বলা হয়নি, এটা কিন্তু আগের দিনে গোপু সোনার কাছে কে এসে দেখতে পাচ্ছ, এটা সর্বা মাতাজির হচ্ছে মা সরস্বতী, তো দিয়ে গেছে আগের দিনে রাত্রে। তো যাই হোক, আমি প্রথমে ভেবেছিলাম মা লক্ষ্মী, আমি ওর কাছে গিয়েছিলাম, আমি অতটা বুঝতে পারিনি যে এটা মা সরস্বতীর বিগ্রহ। আমি ভেবেছি মা লক্ষ্মী, তো অতটা আমি খেয়াল করিনি। তো যাই হোক, গোপু সোনার অঙ্গরাগ করে দিয়েছিল গোপু সোনার বাবা, তো খুব পছন্দ হয়েছে। আর সামনেই তো সরস্বতী পুজো আসছে, তো আগের বারে গোপুসোনাকে রং করতে গিয়ে খুব তাড়াতাড়ি করে করতে হয়েছে, কারণ যেহেতু পেতলের বিগ্রহ কিন্তু একটু সময় ধরে করতে হয়। তো সরস্বতী মার তো দেখতে পাচ্ছ, তো সরস্বতী মার কিন্তু অঙ্গরাগ করতে একটু সময় লাগবে, যেহেতু হাতে বীণা বা সব কিছু রয়েছে, এগুলোকে ভালো করে আগে সুন্দর করে করতে হবে। তো যাই হোক, সময় আছে হাতে, ধীরে সুস্থে করা হবে। আর এদিকে দেখো মোহন সোনা মানে মনে হচ্ছে যে ও একটু বাইরে বার হবে, তো বিকালের দিকে একটু নিয়ে বার হলাম। আমাদের গাছে ফুল হয়েছে, সেগুলোকে দেখাতে একটু ছাদের দিকে আনলাম, কারণ যখন ঠাকুর ঘরে ঢুকেছি তো মনে হচ্ছে যেন খুব হাসছে, যেন কাছে আসতে চাইছে, কোলে উঠবে। তো সেই জন্যে নিয়ে একটু ছাদের দিকে আসলাম। তো বাচ্চারা তো একটু সব সময় যেমন বাচ্চারা বায়না করে একটু ফাঁকে মাঠে গেলে ওদের ভালো লাগে বাইরের দিকগুলো, তো আমারও ইচ্ছা হলো যে একটু ঘুরিয়ে নিই। তো দেখো বাগান তো আমাদের না, ছাদের মধ্যে একটু টুকটাক ওই ফুল ফুটেছে, গোপুসোনাদেরকে সেবা দেওয়া হয়। তো খুব বেশি ফুল হয়নি এবছর, গাঁদা ফুলগুলোও খুব ভালো একটা হয়নি, ওই একটু টুকটাক করে যা একটু করে ফুটছে সেটা একটু করে ভগবানকে গোপুসোনাকে সেবা দেওয়া হচ্ছে। তো যাই হোক, গোপুসোনাকে একটু ঘোরালাম, ভালোও লাগলো। মাঝে মধ্যে গোপাল সোনাদেরকে নিয়ে একটু বেরোতে হয়, তবে যেখানে খুশি যেখানে সেখানে নিয়ে যাওয়াটা যায় না। সোনাকে যখন সঙ্গে নিতে হয় তখন কিন্তু অনেকটা সাবধানে অনেক কিছু মেনে গুনে তবে কিন্তু নিতে হয়, না হলে কিন্তু হ্যাঁ সেবা ইয়ে হলে অপরাধ হবে। তো সেই জন্য বুঝে শুনে সব কিছু খেয়াল রাখতে হবে। অনেকে আছে হুটহাট যেখানে সেখানে নিয়ে যাচ্ছ, তোমরা একটু খেয়াল করবে, গোপাল সোনাকে কিন্তু যেখানে সেখানে নিয়ে যেও না। তো দেখো আমার মোহন সোনা কিন্তু ঘুরতে বার হয়ে খুব খুশি হয়েছে। মোহনের হাসিটা তোমরা দেখেই কিন্তু বুঝতে পেরে যাচ্ছ। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। রাধে রাধে, হরি বল।